নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি টমেটোর এক চাটনি, যেটা পরোটা, যে কোনো পরোটা, পনির পরোটা, আলু পরোটা, যে কোনো পরোটাই খেতে ভীষণ ভালো লাগে, রুটির সাথেও ভীষণ ভালো লাগে। দেখো আমি আধা কিলোর মতো টমেটো নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে একটা ডেকচিতে জল দিয়ে গ্যাসে চড়িয়ে আমি খানিকটা সেদ্ধ করে নেবো। তারপর দেখো এইদিকে কিছুটা আমি রসুন নিয়ে একটা গ্রেটারের মধ্যে গ্রেট করে নেবো। তোমরা চাইলে কিন্তু এইরকম জিনিস নিয়ে থেতেও করে নিতে পারো। তো আমার গ্রেট করে নিলেই বেশি ভালো লাগে, কেন কি একটু একটু রসুনটা মুখে লাগে, খেতে বেশি টেস্ট লাগে। তারপর দেখো এইদিকে আমি দেখাচ্ছি টমেটোটা আমি 2-4 মিনিট একটু সেদ্ধ করে নিয়েছি, পাকা টমেটো, সেই জন্য সেদ্ধ করার জন্য খোসাটা নিজের থেকেই খুলে এসেছে। দেখো আমি একটা খানিকক্ষণ রেখে দিয়ে সেটাকে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেবার পরে আমি এটার খোসাগুলো সমস্ত উঠিয়ে নেবো, ওপরের যে খোসাগুলো উঠিয়ে নেব। তোমরা পুরো রেসিপিটা দেখো, তোমাদেরকে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখো, দেখলে ভীষণই ভালো লাগবে। আর এখন টমেটোর মোটামুটি এখন বাজারে পাওয়াও যাচ্ছে খুব বেশি পরিমাণে। দেখো এটা আমি ওই ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিতে পিষে নিলাম। পিষে নিয়ে একটা কড়াই গ্যাসে চড়িয়ে সমস্ত ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। কিন্তু এটার মধ্যে কড়াইয়ের মধ্যে কোনো রকম তেল টেল আমি দিইনি, শুকনো কড়াইয়ের মধ্যেই দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে একটু কাঁচা ভাবটা যতক্ষণ না চলে যায় ফুটিয়ে নেবো। তারপরে দেখো এইদিকে কিছুটা আমি ধনে নিয়েছি, বড় চামচে 2 চামচের মতো ধনে নিয়ে এটা আমি ভালো করে একটু থেতো করে নেবো, ভাঙা ভাঙা করে নেবো। মানে এটা কিছুক্ষণ ধরে একটুখানি ঘষলেই দেখো এটা আমার থেতো হয়ে গেছে কিছুক্ষণ ধরে। আর ধনে তো ধনেটা খুব ঝট করে হয়েও যায়। দেখো আমি একটুখানি গোটা গোটা ভাঙা ভাঙা রেখেছি, পুরো ডাস্ট হবে না এটা। তারপর দেখো এদিকে আমি আদা আর লঙ্কা গ্রেট করে নিয়েছি, আর ওই যে রসুনটা দেখালাম সেটাও আমি গ্রেট করে দেখো এরকম করে নিয়েছি। ততক্ষণে দেখে নিই, এইটা কিন্তু মাঝে মাঝে নেড়ে যেতে হবে, না হলে টমেটোটা আবার নিচে ধরে গেলে কিন্তু ভীষণই খারাপ হয়ে যাবে আর পোড়া পোড়া গন্ধও হয়ে যাবে। সেই জন্য এটাকে মাঝে মাঝে নেড়েই যেতে হবে। দেখো এটা হয়ে গেছে আমার, দেখো আমি চামচে তুলে দেখাচ্ছি, আর রসটাও আমার কিছুটা মরে গেছে। তারপরে এদিকে একটা কড়াই চড়িয়ে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল কিন্তু একটু বেশিই লাগে এই ধরনের চাটনিতে, কেন কি এই ধরনের চাটনি অনেক দিন স্টোর করা যায়, ফ্রিজে বলো বা খুব শীত থাকলে বাইরেও রাখা যায়। তারপর দেখো ওইটার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচের মতো আমি জোয়ান দিয়ে দিলাম।
জোয়ান দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেবার পর ওইদিকে যে রসুনগুলো আমি গ্রেট করে রেখেছি বা থেতো করে যদি রাখো, থেতো করেও রাখো, তাহলে এইটা ওই তেলের মধ্যে দিয়ে খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে। 1-2 মিনিট ভালো করে এটা ভেজে নিতে হবে। দেখো এটা সমানে কিন্তু নেড়ে যেতে হবে। তারপরে ওইদিকে যে আমি আদা আর লঙ্কাটা আমি গ্রেট করে রেখেছি সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তখনই দিতে হবে যখন রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। সেটা নিয়ে ওই দিয়েও খানিকক্ষণ আমি এটাও ভেজে নেব। আর এই ধরনের পরোটা, এই ধরনের চাটনি কিন্তু তোমরা যে কোনো পরোটা, আলু পরোটা, ছাতু পরোটা, পনির পরোটা, যে কোনো পরোটা সাথে খেতে ভীষণই ভালো লাগে আর দুর্দান্ত স্বাদের লাগে, আর কিছুই লাগে না। এই ধরনের চাটনি কিন্তু তোমরা একদিন বানিয়ে দেখো। তারপরে যদি কোথাও রাস্তাতে যাও তাতেও তোমরা এটা নিয়ে যেতে পারবে। তারপরে দেখো ওইটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওই যে ধনেটা আমি থেতো করে রেখেছি সেইটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তোমরা কিন্তু এর মধ্যে ধনে অবশ্যই দিও, ধনেটাতেই এটার টেস্টটা বাড়ে। ধনেটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম খানিকক্ষণ, 1 মিনিট ধরে আমি ওটা নেড়ে চেড়ে নেবার পর এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এই চাটনিটা একটু খাট্টা মিঠা হবে। তারপরে দেখো নুন দিয়ে দেওয়ার পর 1 চামচ আমি হলুদ দিয়ে দিলাম, খুবই ছোট চামচের 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি কালারের জন্য। তোমরা চাইলে এটা নাও দিতেও পারো, লঙ্কাটা নাও দিতে পারো, তবে কি কাশ্মীরি লঙ্কা তো কোনো রকম ক্ষতি করে না, শুধু কালারের জন্যই দেওয়া হয়। তারপরে দেখো মশলাটা ভেজে নেবার পর ওইদিকে যে টমেটোটা আমি ভালো করে সেদ্ধ করে রেখেছি সেটা আমি এটার মধ্যে ঢেলে দেবো। ঢেলে দেবার পরও আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। তারপরে খানিকক্ষণ ধরে সেটাকে খুব ভালো করে নেড়ে যেতে হবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে অতি অবশ্যই জানিও। আর নূতন বন্ধু যারা আমার, তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো এর মধ্যে আমি 1 চামচ চিনিও দিয়ে দিলাম। তোমরা যদি একটু মিষ্টি বেশি খেতে চাও তাহলে একটু চিনির পরিমাণটা আরেক চামচ দিয়ে দিও, কিন্তু এটা খাট্টা মিঠাই, মিষ্টিটা খুবই কম হয়, তবেই টেস্ট ভালো লাগে, কেন কি এর মধ্যে রসুন আছে। দেখো এটা আমার ফুটতে ফুটতে কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এটা আমি বারবার বলছি, খেতে এত ভালো লাগে, সকালে বা স্যান্ডউইচের সাথে বলো বা যে কোনো চিলা বানাও তাতেও ভাল লাগে, যে কোনো পরোটাতেও ভীষণই ভালো লাগে। আর একদিন বানালে মোটামুটি অনেক দিন এটা স্টোর করে রাখা যায়। তারপরে দেখো আমি কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি, ধনে পাতাটাও আমি এটার মধ্যে মিলিয়ে দিলাম। এটাতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। এটা তোমরা টমেটোর চাটনিও বলতে পারো বা রসুনের চাটনিও বলতে পারো। দেখো এটা সমানে কিন্তু এটাকে নেড়ে যেতে হবে, ভেজে যেতে হবে, এই জন্যই এইটার মধ্যে একটুখানি তেলটা বেশি লাগে। তবে হ্যাঁ, এটা বানানোর পরে তেলটা কোনো রকম গড়াবে না। না।